দেখতেছেন এই যে কাকার মুখ থেকে কিছু কথা শুনি। আচ্ছা কাকা,
সকাল থেকে শুরু হয়ে এ পর্যন্ত পানি নদীর ঘর তিনটা ভাঙ্গি আছে, পরিস্থিতি খুব খারাপ, করার কিছু নেই এখন।
হ্যাঁ,
আল্লাহ যা করে এ পর্যন্ত আছি আমরা, সব শেষ আর কি।
আসলে কাকার এত পরিমাণ, আসলে কাকার না শুধু আমাদের এই ঝিনাইগাতী শেরপুর জেলার সবারই এই একই অবস্থা।
আমাদের এলাকা সবারই
দেখেন এই যে ঘর বাড়িগুলো কিন্তু অনেক তুলে গেছে। পাশাপাশি প্রিয় দর্শক, আমি এখন রাস্তার মধ্যে আছি বর্তমানে। আমি একটু এই যে সামনেই একটি বাড়িতে 3-4টি ঘর একদম পড়ে গেছে, সেই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। সেখানে পানি প্রায় এক বুক পানি। চলেন সেখানে যে আপনাদের দেখাই। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসলে কি বলবো দুঃখের কথা, আমাদের বনগাঁও শেরপুর জেলা এমনকি ঝিনাইগাতী থানা, এটা হচ্ছে দুধনই এলাকা। দেখতেছেন প্রচণ্ড পানির কারণে দেখতেছেন ঘর বাড়ি একদম তুলে গেছে। দেখতেছেন এই যে একটি ঘর কিন্তু ভেঙে চুরে যাচ্ছে। দেখতেছেন পাশাপাশি এখানে আরও কিছু বাড়িঘর কিন্তু এই ভেঙে যাচ্ছে। আপনাদের একটু দেখা। দেখতেছেন এই যে বাড়ি ঘর কিন্তু তুলিয়ে যাচ্ছে, এবং কি পাশাপাশি এটা আছে দলান ঘর একটি। এই যে দলান ঘরগুলি দেখতেছেন পরে একদম কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে প্রিয় দর্শক। এমনকি পাশাপাশি দেখতেছেন এই যে আরেকটি দলান ঘর কিন্তু একদম ভেঙে একদম চৌচুর হয়ে গেছে, এবং পাশাপাশি আরও এগুলি বোধহয় পড়ে যাবে বেশি সম্ভব দেখতেছেন প্রিয় দর্শক। এবং কি খাট ঘর বাড়ি খাট পালং বিছানা এবং কি ধান চাউল সব কিছু তুলে গেছে। দেখতেছেন বন্ধুরা, এই যে দেখতেছেন আমি এখন আছি প্রায় দেখতেছেন এক বুক পানির ভিতরে প্রিয় দর্শক। দেখতেছেন এই যে এক বুক পানির ভিতরে এই যে দেখতেছেন বাড়িগুলি, দেখতেছেন কত সুন্দর দুঃখের সহিত জানা যাচ্ছে অনেকেই কিন্তু এই ঘর বাড়িগুলি তুলে যাচ্ছে। আমি কি বলবো বলে আপনাদের বোঝাতে পারছি না প্রিয় দর্শক। দেখতেছেন বন্ধুরা, এভাবেই কিন্তু এই ঝিনাইগাতী শেরপুর জেলার কিন্তু অনেক ঘর বাড়ি তুলে যাচ্ছে। দেখছেন দলানটা পড়ে যাচ্ছে এবং চুম চুম করে এই দলানের যে পানি, এই পানিগুলো খাচ্ছে। দেখতেছেন কাকা, ঘরকে এটা কি বাড়ি আপনাদের? এই যে দেখেন একটি মুরব্বী কাকা, এই কাকার বাড়ি। এটা কি দলানগুলো পড়ে গেছে না কিছুক্ষণ আগেই?
তিনটা ঘর।
দেখতেছেন তিনটা ঘরই কিন্তু তার পড়ে গেছে, এবং কি যে কষ্টের মধ্যে আছে কি বলবো বলে বোঝাতে পারবো না। দেখতেছেন এই যে কাকার মুখ থেকে কিছু কথা শুনি। আচ্ছা কাকা,
সকাল থেকে শুরু হয়ে এ পর্যন্ত পানি নদীর ঘর তিনটা ভাঙ্গি আছে, পরিস্থিতি খুব খারাপ, করার কিছু নেই এখন।
হ্যাঁ,
আল্লাহ যা করে এ পর্যন্ত আছি আমরা, সব শেষ আর কি।
আসলে কাকার এত পরিমাণ, আসলে কাকার না শুধু আমাদের এই ঝিনাইগাতী শেরপুর জেলার সবারই এই একই অবস্থা।
আমাদের এলাকা সবারই
দেখেন এই যে ঘর বাড়িগুলো কিন্তু অনেক তুলে গেছে, পাশাপাশি অনেক ঘর, এমনকি গরু বাছুর যা আছে কি বলবো দুঃখের কথা। বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেন বেশি বেশি। আমাদের এই শেরপুর এই ঝিনাইগাতী জেলার যে এটা বৈরাগীপাড়া, দুধনই বৈরাগীপাড়া দেখতেছেন, মেন রোডের একটুখানি পশ্চিমে এই তালতলা বৈরাগীপাড়া।
এটা বইরে পারে,
এই জায়গার আপনাদের ফুটেজটা আপনাদের দেখিয়ে দিচ্ছে। এবং পাশাপাশি আরেকটি সামনে একটি লোক ভেসে যাচ্ছে, ভেসে গেছে, সেই লোকটার অবস্থান কিন্তু এখনো পাওয়া যায়নি। দেখতেছেন এটা কিন্তু এটা রাস্তা, মেন রোডের পাশে একটি রাস্তা দেখতেছেন, প্রায় কোমর পানির উপরে পানিতে কিন্তু এই সবাই যাচ্ছে এবং কি অনেকেই বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতেছেন ঘর বাড়ির মধ্যে তারা কিন্তু ঘর বাড়িতেও মনে করেন এক বুক পানি, এই অবস্থায় এই এলাকার মানুষ খুবই কষ্টে আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? একটি রাত্রেই বৃষ্টির হয়ে দেখতেছেন রাস্তাঘাটে একদম পানি জমে গেছে। রাস্তাঘাটে দেখতেছেন মাছ ধরতেছে। প্রিয় দর্শক দেখতেছেন বেশ কিছু মাছ উঠছে। ভাই কি মাছ উঠছে ভাই? এ দাদা মাছ কি উঠছে নাকি? দেখতেছেন বন্ধুরা এই জালে মাছ উঠছে। রাস্তায় মারছিলেন নাকি?
রাস্তায় মারছিলাম।
দেখতেছেন বন্ধুরা এই যে রাস্তায় কিন্তু মাছ মারতেছে, আসলে একজনে মারছিল। এই যে পাশাপাশি দেখতেছেন আরো অনেকেই মারছে। মাছ রাস্তার মধ্যে মাছ ধরার ধুম চলছে। আসলে বন্যার পানি এত পরিমাণ, এক রাত্রে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির এই যে দেখতেছেন একটি তেলাপিয়া মাছ, দুটি তেলাপিয়া মাছ এবং কি আরো পুঁটি আছে, মলা মাছ আছে। প্রিয় দর্শক দেখতেছেন এই যে রাস্তার মধ্যে এরে একটি মাছ চলে গেছে। আসলে দেখতেছেন দুই তিনটা মলা মাছ আসলে দেখতেছেন বন্ধুরা।
মারা আমি প্রথম বাচ্চা দেখে খেলাইছিলাম।
এই যে কাকা দেখেন হুন্ডার দিয়ে আসতেছে কি মিলে আপনারা দেখেন, ও সেই লাগতেছে কাকারে, সেই কাকা সুন্দর দেখতেছেন সুন্দরভাবে চলে গেল। এবং কি আপনাদের দেখাচ্ছি এই যে দেখেন তেলাপিয়া মাছ, ও সুন্দর তেলাপিয়া মাছ, ও ভেরি নাইস।
হ্যাঁ হ্যাঁ, তাই একটা পাওয়া গেছে।
এই যে আরো আছে মোয়া মাছ আছে, দেখতেছেন এই যে মোয়া, এই যে আরো আছে, আরো আছে।
এ আরেকটা বড় মাছ আছে, ওই যে, ওই যে,
এটা কি?
প্রিয় দর্শক
এটা ঝিনুক।
এই যে খিনু জোরসিন, এটা আর ছাড়াই নাই।
এটা আসলে ঝিনুক, এই যে মোয়া মাছ আছে আর একটা, এবং কি আরো অনেকে মারতেছে। ওই যে পাশাপাশি
ধরো হাত ধরো এটা।
আপনাদের আরো দেখাবো ইনশাল্লাহ। আসলে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এক রাতের বৃষ্টিতে একদম বন্যার পানি দেখতেছেন সুন্দর। আপনাদের আরো দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথেই থাকেন। দেখতেছেন বন্ধুরা একটি খেয়ে কিন্তু বেশ কিছু তেলাপিয়া এবং কি মোয়া মাছ উঠছিল, এবং কি আবারও জাল নিক্ষেপ করবো আমরা সেই রাস্তায়। এবং কি অনেকেই যাচ্ছে বন্যার পানিতে, অনেকে মাছ ধরা, এবং কি অনেকের বাড়ি ঘর কিন্তু তলিয়ে গেছে, রাস্তাঘাট পুকুর খাল বিল যা আছে সব তলিয়ে গেছে এক রাতের বৃষ্টিতে। আপনাদের দেখাচ্ছি এই যে ভাই কিন্তু আবারও জাল মারবে ইনশাল্লাহ। এই দেখেন ভাই কিন্তু জাল ধরছে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এখানে জাল বল ঘুলটা মারছে, এই যে আসলে পড়ছে বেশি সম্ভব। দেখতেছেন বন্ধুরা আস্তে আস্তে টানেন জাল, দেখি মাছ উঠে কিনা ইনশাল্লাহ।
রাস্তার মধ্যে মাছ শিকার বন্যার পানিতে। আস্তে আস্তে তুলেন। আসলে ওটার মধ্যে ব্যাঙই নড়ছিল। দেখতেছেন ভাই, এই যে আরেকটি জাল মারছে সামনেই, দেখতেছেন জাল নিক্ষেপ করছে। দেখতেছেন বাড়িটা, বাড়ির উঠানে পানি, ঘরে পানি, এবং কি দেখতেছেন এখানে জাল মারছে, দেখি জালে মাছ উঠে কিনা।
যাই কি করে এনি যা পাইলাম না, পানি জান জানা।
এই দেখেন পাশাপাশি জাল মারছে। এই যে দেখেন একটি সরপুঁটি মাছ উঠছে, সরপুঁটি সরপুঁটি।
ওই সরবটি উঠছে।
এই যে দেখায় আপনাদের ইনশাল্লাহ,
আও এদিকে আও, পরে যাও।
এই যে সরপুঁটি মাছটা আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক। দুইটা দুইটা কাকা দেখতেছেন, দুটি সরপুঁটি মাছ। এই যে একটা, এই যে আরেকটা, ও তিনটা, তিনটা সরপুঁটি।
হ্যাঁ, কয়টা উঠছে?
এবং কি পাশাপাশি এই যে কাকার জালেও একটি সরপুঁটি উঠছে, দেখতেছেন বন্ধুরা।
আমার তিনটে উঠছে একবারে। বুঝো না চাচা। হ্যাঁ, পিছাও পিছিয়ে তো
এই যে এই জালেও সরপুঁটি দেখতেছেন, মাছ ধরার ধুম চলছে।
এটা
দেখতেছেন পোকা, আসলে বন্যার পানিতে কিন্তু যে ক্ষেতের পোকা পাকা আছে সব কিন্তু এখানে এসে পড়েছে।
এই যে দেখছো, ওই যে আমার তিনটে উঠছে। আমার তিনটে হয়েছে, তোমারও তিনটে হয়েছে।
দেখতেছেন এই জালে একটা, এই জালে তিনটা, মাশাআল্লাহ সুন্দর তিনটি মাছ উঠেছে ইনশাআল্লাহ।
দেখছো, তোমারও নাই আহলাই তিনটে উঠছে, তিনটে উঠছে একবারে। তাহলে।